জায়গাতে আল্লাহর রহমত বর্ষিত হবে, যেখানে ফেরেশতারা পর বিছিয়ে থাকবেন। এইসব জায়গাতে বেজাতির সংস্কৃতি, তাদের সভ্যতা, তাদের নিয়ম নীতি, তাদের অন্যান্য চিন্তা ভাবনা যেগুলো ইসলাম কখনোই সমর্থন করে না। মেলা, জালসার উপলক্ষে মেলা হবে কেনে? মেলা যারা বসাচ্ছে, মেলা যারা নিয়ে আসছে, তারাও অশিক্ষিত, অযোগ্য, অধম, এবং যারা মেলায় অংশগ্রহণ করছে এরাও বর্বর, অযোগ্য, অশিক্ষিত, অধম, নিকৃষ্টতম এরাই। এরা কি শুধু উপকার নিজের জন্য কিছু করেছে? জি না, এরা ইসলামকে কলঙ্কিত করেছে মেলা বসিয়ে, এরা ইসলামকে অপমান করেছে, মুসলিমকে অপমান করেছে। এরা দুশো কোটি মুসলিমকে এরা অপমান করেছে। জালসার নামক জায়গাতে কোরআন ও হাদিস আলোচনা যে জায়গাতে হবে বা হচ্ছে, এই জায়গাকে উপলক্ষে করে, ইসলামিক সভাকে উপলক্ষে করে যে যারা মেলা বসিয়েছেন, যারা ব্যবসা বাণিজ্য করছেন এবং যারা সমর্থন করেছেন, যারা নিচ্ছেন, সকলেই এরা অধম, সকলেই এরা গাধা, সকলেই এরা অধম, অশিক্ষিত। আমি যদি আপনাকে অশিক্ষিত প্রমাণ করতে না পারি কথা বলবো না ইনশাআল্লাহ। শেখ বসে আছেন আমার সামনে। শুধুমাত্র ব্যবসা বাণিজ্য করে আপনার চার টাকা উপকার হতে পারে, দুশো কোটি মানুষকে আপনি অপমান করেছেন, জবাব দেওয়ার জন্য আপনি প্রস্তুত থাকুন। গোটা বিশ্বের দুশো কোটি মুসলিমকে আপনি অপমান করেছেন, ভারতবর্ষের চল্লিশ কোটি মুসলিমকে আপনি অপমান করেছেন। এই ধরনের আপনার সম্মেলন হবার উপলক্ষকে কেন্দ্র করে আপনি মেলা বসিয়ে কি মনে করেছেন? আপনি মনে করছেন আপনার বিরুদ্ধে কথা বলে না, তার জন্য আপনি যেমন তা করবেন নাকি? কি ভেবেছেন আপনি? দায়িত্বশীলের যেহেতু বক্তব্যের বিষয় আছে, অতএব এগুলো দায়িত্বশীলদের মধ্যেই বর্তবে। যুবক শুনে রেখো, যারা সম্মানিত মা বোন ভাই আব্বু যারা দায়িত্ব পালন করছেন তারা শুনে রেখেন, প্রত্যেকে জবাব দিতে হবে। শুধুমাত্র দায়িত্ব বহন করলাম, দায়িত্ব নিলাম, এটা যথেষ্ট নয়। বিষয় ভিত্তিক আলোচনা করার সাথে সাথেই আমি আপনাদেরকে দু চারটা পয়েন্ট উপলব্ধি করতে চাই। আলোচক যারা আলোচনা যারা করেছেন, যারা আলোচনা সমর্থন করেছেন এবং গ্রামের যতগুলো মানুষ আছে এই প্রোগ্রামকে যারা সমর্থন করেছেন, এদের উদ্দেশ্যে দু চারটা উপদেশ। যে কেন উপদেশ? আমি যেহেতু মুসলিম, আপনার উপকারের জন্য আমি সৃষ্টি হয়েছি। ওয়াকুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিজে বলছেন মানব সম্প্রদায়কে সর্বস্ব সর্বশ্রেষ্ঠ করে আমি সৃষ্টি করেছি, কারণ যে সে মানুষের উপকার করবে, মানুষের উপকারের জন্যই তাকে সৃষ্টি করা হয়েছে। অতএব আমি আপনার উপকারের জন্য এসেছি, আল্লাহর কসম, আমি আপনাকে দুঃখ দেওয়ার জন্য কথা বলিনি, কসম আল্লাহর, আমি আপনাকে অপমান করার জন্য কথা বলিনি। যেহেতু মাইকের সামনে আমি এসেছি, আমাকে কথা বলতেই হবে, কথা বলাই লাগবে। ইসলাম যেহেতু অপমান হচ্ছে, কোরআন যেহেতু পদদলিত হচ্ছে, মুসলিম যেহেতু নিষ্পৃত হচ্ছে, আপনারও মুসলিম যেহেতু কলঙ্কিত হচ্ছে, সেহেতু মুসলিমের দায়িত্ব দায়িত্বশীল হয়ে আমি একজন নগণ্য কোরআন হাদিসের খাদেম হয়ে আপনার সামনে আমাকে সত্য কথা বলাই লাগবে। আপনার উপকারের অর্থে, আপনার উপকারের জন্য, আপনার পরিবর্তনের জন্য, আপনার কল্যাণের জন্য তাই আমি আপনাকে কথা বলছি। জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন সাহাবী জারির ইবনে আব্দুল্লাহ তিনি আল্লাহ রাসূলের সঙ্গে বায়াত করছেন। বায়াতের সাথে তিনটি কথা বলছেন। আল্লাহ রাসূল, আমি আপনার সাথে চুক্তি করছি, আমি আপনার সাথে ওয়াদা অঙ্গীকার করছি, আমি আপনার সাথে বায়াত করছি কি, যতদিন আমি বেঁচে থাকবো, আলা ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়া নুসহি লিকুল্লি মুসলিম, আমি তিনটা বিষয়ের সাথে আপোষহীন হব না। তিনটা বিষয় আমি করে যাব। তিনটা বিষয় কি? এক, আমি মুসলিম যেহেতু যতদিন দুনিয়াতে বেঁচে থাকবো সলাত প্রতিষ্ঠিত করবই, সলাতের সাথে আপোষহীন নয়। কোটি কোটি টাকা মুসলিমের যদি আপনার লোকসান হয়ে যায়, সলাত থেকে তারা কোনোদিন বিমুখ হবে না। সলাত থেকে যারা বিমুখ হচ্ছে তারা মানে তারা মুসলিম নয়। সম্মানিত সুধী, জারির ইবনে আব্দুল্লাহ তিনি বর্ণনা দিচ্ছেন আল্লাহ রসুলের সাথে, তিনি বলছেন, আমি আপনার সাথে ওয়াদা করছি, অঙ্গীকার করছি, যতদিন আমি বেঁচে থাকবো তিনটা বিষয় আপনার সাথে আমি অঙ্গীকার করছি, সলাত প্রতিষ্ঠিত করবই, ওয়াইতাই যাকাত, আমার যদি অর্থ সম্পদ বৃদ্ধি হয়, যাকাতের নিসাব নিসাবে যদি আমি পৌঁছে যাই আমার অর্থ, তাহলে আমি যাকাত প্রদান করবই করব। যাকাতের সাথে।